শীত তো আসলে আমাদের অনেকের জন্যই আমরা বেশ উপভোগ করি, একই সাথে আমরা অনেক সময় ভুলে যাই যে শীত আমাদের দেশের একটা বড় অংশের মানুষের জন্য দুর্যোগ, এবং শীতের তীব্রতা যখন বেড়ে যায় সেই দুর্যোগের মাত্রা তাদের জীবনে আরো বেড়ে যায়।
আমরা আজকে ঢাকার মধ্যে অনেক জায়গায় শীতার্ত মানুষের জন্য স্বপ্নের পক্ষ থেকে কমফোর্টার বিলি করেছি।
ভাই, ঠান্ডা তো বেশি পড়ছে, এই যে।
আমাদের যারা এই রাস্তাঘাটে থাকেন বা ছোট কুড়ে ঘরে থাকেন, ফুটপাতে থাকেন, তাদের কাছে আমরা স্বপ্নের পক্ষ থেকে এই কমফোর্টার পৌঁছে দিয়েছি। বিশেষ করে চুয়াডাঙ্গা, যশোর এবং কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী এই জায়গাগুলোতে এই গ্রামগুলো আছে যেখানে মানুষ এই শীতের দারুণ প্রকোপে খুব কষ্ট পাচ্ছেন। সেই জায়গাগুলোতে আমাদের স্বপ্নের নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব স্টাফ যারা আছেন তারা নিজের হাতে সেই শীতার্ত মানুষের কাছে এই কমফোর্টার পৌঁছে দিচ্ছেন।
এই শীতে আপনার কমফোর্টারে থাকুক মানবিকতার ছোঁয়া। প্রতি কমফোর্টার বিক্রি থেকে পঞ্চাশ টাকা স্বপ্ন ব্যয় করবে শীতার্ত মানুষের সহায়তায়। আসুন, আমরা একসাথে এই শীতে শীতার্ত মানুষের পাশে দাঁড়াই।